আজকে actually the final cleaning date. তো রিওকে নিয়ে যাচ্ছি। ডাক্তার বলেছে যে আমাদেরও আসতে হবে দুজনকেই, কারণ হাত পা চেপে ধরতে হবে সম্ভবত, নইলেও যদি দাঁত ক্লিন করতে না দেয়। ছেলের মুড সকাল থেকেই আজকে খারাপ, কারণ তাকে স্কুলে পাঠানো হয়নি। তো সে কেন স্কুলে যায়নি সেটা সে বুঝতে পারছে না, তাই তার মুড খারাপ। তার মধ্যে এখন যাচ্ছি টিথ ক্লিনিংয়ে। দেখা যাক কি হয়, এক্সপিরিয়েন্স নিশ্চয়ই শেয়ার করব। ভেতরে তো আর ভিডিও করতে দেবে না, আর তখন ভিডিও করার মতন অবস্থাও থাকবে না। জানি না ও কীভাবে কোঅপারেট করবে, but let's see.
So finally teeth ক্লিনিংটা হলো and experience was very good. তো ওরা বলল দু রকম প্রক্রিয়া আছে। এক তো ওরা একটা স্ট্র্যাপ দিয়ে পুরোপুরি হাত পা বেঁধে দেবে এবং প্যারেন্টসদের সঙ্গে থাকতে হবে। আরেকটা হচ্ছে লোকাল অ্যানেস্থেশিয়া দিয়ে টিথ ক্লিনিং করতে হবে। কিন্তু ওরা বলল আমরা সেটা প্রেফার করছি না, because or teeth একদম ঠিকই আছে, শুধু ক্লিনিং এর দরকার আছে, কোনো ক্যাভিটি নেই। তো আমরা চাইছি যে আমরা এরকম স্ট্র্যাপ দিয়ে করব। তো আমরা তো এর আগে অনেক বাজে বাজে এক্সপিরিয়েন্স শুনেছি যে ওটা খুবই মানে বাজে হয় এবং বাচ্চারা অফকোর্স পছন্দ করে না, খুব চিৎকার চেঁচামেচি করে, তো এটা খুব স্ট্রেসফুল একটা ব্যাপার। But we still went for that. আমরা বলেছি ওটাই আমরা করব। ওরা প্রথমে হাতটা বেঁধে দেয় আর একটা পুরো স্ট্র্যাপ দিয়ে পুরো এই বাহু দুটোকে বেঁধে দেয় আর পাটাও বেঁধে দেয়। তো আমি ওকে বুকের উপরে ধরে রয়েছি আর শুভ্র পাটা ধরেছিল, কোনো চাপাচাপির ব্যাপার না, জাস্ট ধরে থাকা। পুরো প্রক্রিয়াটা 15-20 মিনিট সময় লেগেছে। Thankfully Rio was pretty quiet. দু একবার ও উয়া করেছে, ডেফিনেটলি ওর একটু আনকমফোর্টেবল তো লাগছিল, রাইট, জিনিসপত্রগুলো মুখের মধ্যে রয়েছে, but otherwise he was very quiet. আমি এর আগে কিন্তু অনেক বাজে বাজে স্টোরিজ শুনেছি যেখানে বাচ্চারা প্রচন্ড চিৎকার করে, বাবা মাদের ঢুকতে দেয় না, ওই ধরনের স্টোরিজ আমি শুনেছি। তো আমার তো খুব ভয় লেগেছিল। কিন্তু আমার মনে হয় যারা ভয় পাচ্ছেন যে স্ট্র্যাপ দিয়ে বেঁধে দেবে, কত কষ্টকর হবে, যদি আপনারা পাশে থাকেন আমার মনে হয় না বাচ্চা অতটা ভয় পায়। লোকাল অ্যানেস্থেশিয়া না দেওয়ার থেকে এটা একটুখানি ট্রাই করে দেখতে পারেন আপনারা। আমি নিজেই খুব বেশি ভয় পাচ্ছিলাম, কিন্তু এখন আমি আর ভয় পাচ্ছি না, because আমি বুঝতে পেরেছি যে রিও এটা নিতে পারবে। তো আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন যদি আপনার বাচ্চা নিতে পারে।